আজকে হইল বুধবার, আর এখন ঘড়িতে সময় বাজে 6টা। তো স্নান টান কইরা আই পড়ছি ঘরে, ওই রাত্রিবেলার বাসন, এঁটো বাসন আর ঝাড়ু টাড় দিয়া স্নান কইরা ঘরে আই পড়ছি। আর ঘরটা কিন্তু মুছা হইছে না, ঘরটা একটু পরেই মুছমু। তো আইয়া আগে সিঁদুরটা পরছি, মানে পরতাছি এখন। আর এইদিকে আমার বরমশাই এখনও ঘুমে আছে, ঘুমে মানে সজাগই, বিছানার মধ্যে শুয়ে শুয়ে আছে, শুয়ে শুয়ে আমার লগে গল্প করে, কিতা জানি কইতাছে, আমিও উত্তর দেই, মানে সিঁদুর পইরা পইরা উত্তর দিতাছি। আর এখানে ওই মানে আমরা ঘরের মধ্যেই একটা জায়গার মধ্যে বইয়া বইয়া আমি সিঁদুর পরি। তো আমার এইদিকে সিঁদুর টিঁদুর পরিয়া আমি রুটি বানাইতে আইছি। আর আজকেও রুটি বানাই, আরেকদিনও, আরেকদিন কিতা, ওই গত দিনের ভিডিওতেও দেখাইছি রুটি বানানি, আজকেও বানাইতাছি। তো কি দেখছি জানো একটা ঘটনা, আমি স্কুলে গিয়াছিরা গল্প করলাম আর কি ফ্রেন্ডরার সাথে, আরও যে আসলো দিদিরা, তারার সাথে গল্প করলাম যে রুটি বানাইছি, সে করলাম। তখন তারা কইতাছে অম্বুবাচীতে নাকি রুটি বানায় না। তো ওইটা কিন্তু আমার জানা ছিল না, আমি এতদিন জানতাম না যে অম্বুবাচীতে রুটি বানায় না। হ্যাঁ জানি ওই যে কোনো ভাজা করতে পারে না, ওই কাঁঠাল বীজ ভাজা, তারপরে শিম বীজ ভাজা, এরকম কোনো কিছু ভাজা করতে পারে না, মানে ওই শুকনা ভাজা আর কি। এমনিতে মানে লবণ হলুদ দিয়ে যে ভাজা, এটা করা যায়, শুকনা ভাজা যেন কড়াইয়ের মধ্যে দিয়ে এটা করতে পারে না, এটা জানি। কিন্তু রুটি বানায় না, বানাইয়া খায় না, এটা আমি জানি না, মানে রুটি বানাইতে পারে না। তো যাই হোক, মানে শুনছি এরপরের থেকে মানে সামনে যে অম্বুবাচী, এ সময় নিশ্চয়ই রুটি বানাইতাম নাই। আর হইলো অজানাতেই আমি এই কাজটা করছি, রুটি বানাইয়া খাইছি। তো অজানাতে আশা করি কোনো কিছু পাপ হইতো নাই। আর ঠাকুরের কাছে মানে চাইমু আমার যাতে পাপ হয় না, কারণ আমি তো এটা জানি না যে রুটি অম্বুবাচীতে রুটি বানাইয়া খায় না, রুটি বানায় না। তো আজকে আর উনুনটা বাইরে নিলাম না, আমি ঘরের মধ্যেই রুটিটারে সেকতাছি, কারণ আজকে একটু তাড়া আছে, আজকে একটু স্কুলে যাইমু, যার কারণে তাড়াহুড়া। আর নাইলে তো বাইরে উনুনটারে নিমু, আবার ঘরে আনমু, অনেকটাই সময়। আর এইদিকে রাত্রেবেলা বানাইছিলাম খিচুড়ি। তো খিচুড়িটা আমার পরের দিনে খিচুড়ি খাইতে খুব ভালো লাগে। রাত্রিবেলা যে খিচুড়ি বানায় ওই খিচুড়িটা পরের দিন খাইতে আমার ভালো লাগে, ঠান্ডা খিচুড়ি। অনেকে আবার ঠান্ডা খিচুড়ি ভালো পায় না, গরম গরম ভালো পায়। তো আমার গরম গরমও একটা স্বাদ লাগে, গরম গরমও খাই, আবার ঠান্ডা ঠান্ডা ভালো লাগে। আর জানো কিতা, আজকে আমরা বাড়ির পাশে ওই একটা একটু দূরে আর কি, আমরা পাড়াতেই কার বাড়িতে জানি কিতা একটা অনুষ্ঠান আছে, অনেক জোরে জোরে মাইক বাজের, কিন্তু জানি না মাইকের আওয়াজ জানি ওই শোনা যাইবনি ভয়েসের মধ্যে, কপিরাইট জানি আইবনি। তো আমি অনেক জোরে জোরে কথা কইতাছি। আর ওইদিকে ঘরে আবার আর্যয় টিভি চালাইয়া টিভি দেখের। তো কিছু করার নাই, অনেকটা চাপের মধ্যে বাইরে মাইক, ঘরে আর্য টিভি দেখতাছে। তো আমি এখন কিতা করছি, ঘরে আর্য যেহেতু টিভি দেখে, টিভিটা বন্ধ করতো নায়, তো ভাবলাম না তুই টিভি দেখ, আমি বাইরে গিয়া ভয়েসটা দিই। তো বাইরে আইয়া ভয়েস দিতাছি, আর এদিকে অনেক জোরে জোরে মাইক বাজের। তো যাই হোক, আমরা খাওয়া দাওয়া কইরা স্কুলে গেছি গিয়া। আর অন্য অন্য দিন স্কুলে আমি মানে ওই ঠিক যাওয়ার সময়, মানে যখন ছুটি হয় তখন আনার সময় যাইতাম। আর আজকে আমি একটু তাড়াতাড়ি গেছি ওই সিঁদুর দেওয়ার লেগা সব দিদিরারে।
বা বোন দিদিরা সিঁদুর দেওয়ার লেগা। তো তাড়াতাড়ি গেছি, আর আরেকজন দিদিও সিঁদুর আনছে দেওয়ার লেগা। তো অনেকজনই বওয়াত আছে আর সিঁদুর দিতাছি আমরা। আর এই জায়গাটা কিন্তু অনেকটাই অন্ধকার, অনেকটা অন্ধকার, তো এমনিতেই কিন্তু পরিষ্কার আছে, কিন্তু ক্যামেরার মধ্যে অনেকটা অন্ধকার লাগে। মোবাইলটা আমি একটু দূরে একটা জায়গার মধ্যে সেট করে রেখা দিছি, আর আমরা এখানে সিঁদুর দেই। তো এটাই আমি মানে ভিডিও করলাম। তো ওই দিনটা কিন্তু অনেকটাই আনন্দের, আমরা সবাই অনেক হাসি মজা করছি। আর ওই মানে এই ধরনের ভালোবাসাটা লাখ টাকা দিয়েও কিনিয়া পাওয়া যাইতো না, এতটাই আনন্দ করছি। তো আমরা যে এতটা আনন্দ করলাম সেই ব্যাপারটা একটা ক্যামেরাবন্দি করে রাখলাম। তো আমরা সবাই মিলে অনেকটাই ফটো উঠছি, সব দিদি, মাসি, তারপরে বোন সবাই মিলে অনেকটা ফটো উঠছি। তো জানো তো, অনেক দিন পরে স্কুলে গেছি, অনেকটাই ভালো লাগছে। স্কুলে যাই প্রতিদিন, মানে এত তাড়াতাড়ি অনেক দিন পরে গেছি, বইয়া সবের সাথে গল্প করছি, অনেকটাই ভালো লাগছে। আর আগে যখন প্রথম প্রথম যাইতাম, যখন আর্যরে এলকেজিতে পড়তো, যখন ছোটো আসতো, তখন তো নিয়া যাইতে লাগতো বা থাকতে লাগতো এখানে, যদি না বাচ্চারা কত নানা ধরনের সমস্যা থাকে, তো এই কারণে থাকতে লাগতো। বা ওই স্যার ম্যামরাই হয়তো একটু থাকিয়েন, যদি কোনো ডাকে উকে কোনো সমস্যা হয়, তো তার কারণে থাকতে লাগতো। এখন তো অনেকটা বড় হয়েছে, এখন আর থাকা লাগে না, এখন এর পাপার সাথে যাই গিয়া আর আমি গিয়া শুধু আনি। তো জানো, যখন নিয়া যেতাম ছোটোবেলা, তখন অনেকে অনেক কথা কইতো যে ওখানের বউরার একটা ডিউটি হইছে, বাচ্চারা স্কুলে নিয়ে যাওয়া আর গিয়া এখানে বইয়া আড্ডা মারা আর তারপরে আড্ডা মারিয়া আওয়া, এরকম অনেক কথা কইতো। কিন্তু পরিস্থিতি বাধ্য করে সব কিছু, কোনো আড্ডা মারা কিছু না, মানুষের সাথে মিশা গল্প করা অতটুকুই, এর থেকে বেশি কিছু না। এখানে তো আমরা কোনো বাজে আড্ডা দিতাছি না। তো একটা সময় গেছি, ওই 2-3 বছর মনে হয় হেরে নিয়ে আনিয়া গেছি, এখন তো আর যাওয়া লাগে না, অনেকটাই বড় হইছে।
তো মানুষে না কথা কইতে মানে কিতা যেন ভাবে নিজেরে, কিতা ভাবিয়া যেন এরকম কথা কয়। তোমরার হয়তো কোনো একদিন এরকম পরিস্থিতি আইব, তোমরাও হয়তো কোনো একদিন এভাবে যাইবায়, বইবায়। আমারও এরকম পরিস্থিতি আইছে, আমি গেছি, বইছি। এখন তো আর যাই না, কারণ এখন অনেকটা বড় হইছে, এখন আর যাইতে লাগে না। তো আমরা কয়েকজন দিদিভাই আসলো, দিদি আসলো, সবার সাথে রং না, সরি, সিঁদুর দেওয়া হইছে অম্বুবাচীর। আর এরপরে আরেকজন দিদিভাই একটু পরে আইছে, তো আবার ওই দিদিভাইটারে দিয়া আমি আবার ফটো তুললাম। তো একজন দিদিভাই ওইখানে স্মৃতির থেকে বঞ্চিত থাকবো, সব দিদিভাই একটা স্মৃতি হিসাবে থাকুক, ফটোর মাধ্যমে ক্যামেরা বন্দি হয়ে থাকুক আমার ভিডিওতে বিশেষ করে। তো যাই হোক, আমরা সিঁদুর টিঁদুর দেওয়া হয়ে গেছে গিয়া, এখন আমরা এখানে বইছি, আমিও বইছি। বইয়া সেরা উপরের সিলিংটা দেখতে খুব ভালো লাগে, তো ভাবলাম না একটু ভিডিও করি, ওইদিকে ফ্যানও চলের, তো একটু ভিডিও করলাম। তো ওইদিকে বইয়া বইয়া গল্প করি, ভিডিও করি। এর মধ্যে আমারে বোনে ফোন করে কইছে, "একটু বাইরে দেখ, বাইরে আকাশে মানে সূর্যর চারিদিকে কিরকম একটা সার্কেলের মতন আছে।" তো আমি বাইরে হইলাম, বাইরে উপরের দিকে অনেকবার তাকাইলাম, কিচ্ছু দেখতে পাই না, আর তাকানি যারই না, মানে প্রচণ্ড রৌদ্রের তাপ আছে আমরা এখানে। আর তাই যে এই জায়গা থেকে দেখছে, এই জায়গাত মনে হয় হয়তো মেঘলা ভাব, সূর্যের দিকে তাকানো গেছে। তো আমি মোবাইলটাকে নিয়া এই ক্যামেরা করলাম, ভিডিও ফটো তুললাম, ফটো তুলে দেখলাম না ঠিক আছে, ঠিকই হয়েছে। তারপরে যে তোমরার সাথে শেয়ার করলাম, ওইটা ওই দিনেরই ঘটনা। তো তারপরে আবার আমরা লাস্ট ভিডিও করলাম এটা। আর তো একটা দিদিভাইয়া আমার আবার ফেসবুকের আমার পেজটা খুঁজা পায় না, তো আমি এটা পেজটা খুঁজার লেগা মোবাইলটা নিয়ে একটু ঘাটাঘাটি করলাম। তো ব্লগটা এখানেই শেষ করলাম। তোমরা সবাই ভালো থাকবায়, সুস্থ থাকবায়। আবার আইমু একটা ব্লগ নিয়া।